And just can't accept it.
Guys, welcome to my new vlog. তো গাইজ আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এ এখন উঠে চা খেয়ে একটু মানে গোসল করতে যাচ্ছি, এসে আবার গোসল করে এসে স্কুলে চলে যাবো, স্কুল থেকে বাড়ি এসে চলে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আবহাওয়াটা এতটাই সুন্দর যে আমাকে মানে উপরের দিকে তাকালে নিচের দিকে তাকাতে ইচ্ছা হচ্ছে না।
বাড়ি আসলাম, তো স্কুল থেকে বাড়ি এসে <coughs> খেয়ে দিয়ে একটু বেরিয়েছি, ক্লাবের দিকে যাচ্ছি, বন্ধু বান্ধব ওখানে আসে হয়তো, একটু আড্ডা আড্ডা মারবো, চলো যাই ওখানে।
গাইজ মাথায় যাচ্ছে কিন্তু আবার গালাগালি দিচ্ছে, মাথায় টুপি দিয়ে আবার আবার গালাগালি দিচ্ছে। ওই দেখো এদিকে থাকে আবার আসছিল, কিন্তু আসবে বলে এখনও আমাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। দেখা যাক কখন ওরা আসে, ওদের জন্য অপেক্ষা এখানে দাঁড়িয়ে।
এক ঘন্টা পর
আর পাগল মালগুলো এখন আসছে, অনেক এক ঘন্টা ধরে দাঁড় করিয়ে রেখে এখন আসছে এরা, কিছু আর বলার নেই।
এই মুহূর্তে বেরোলাম, একটু আওয়াল সিদ্ধির দিকে যাচ্ছি, আর এমনই একটা আবহাওয়া পেলাম তো তোমাদের না দেখে থাকা যাবে না। তো গাইস দেখো what a weather.
আবহাওয়া দেখতে দেখতে এমন একটা আফ্রিকার জঙ্গলে পৌঁছে গেছি, তো গায়ে বাগান থেকে বেরোতে পারছি না। কেমন একটা জঙ্গল তোমরা দেখো গাইস, পুরো আফ্রিকার জঙ্গল। ঠিক আছে, এখানে লোক বসে রয়েছে আবার কি করছে, আড্ডা আড্ডা।
গাইস
আমরা ঈশ্বরীগাছা দিয়েও যেতে পারতাম, কিন্তু রাস্তা খারাপের জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো আফ্রিকার জঙ্গল মতো লাগলো, তো তোমাদেরকে আবার দেখালাম, ঠিক আছে। তা কাকিমারা দেখছে আমি কি করছি। আবার একটা কে সাইকেল করে বাচ্চা ছেলে আসছে, দেখো প্লেনটা যাচ্ছিল, আমাকে টাটাও করছে প্লেনের ভিতর থেকে। গাইস দেখো, ওই দেখো হাত দেখাচ্ছে, টাটা করছে আমাকে। এই যে আমাদের প্লেন টাটা করছে, পাইলটও টাটা করছে। মানে আর কি হাবড়া নৈহাটি রোডে উঠছি, তো ঈশ্বরীগাছা দিয়েও আসা যায়, কিন্তু ঈশ্বরীগাছার ভেতরে রাস্তাটা খুব খারাপ, তার জন্য বালিয়াডাঙ্গা দিয়ে ভেতর দিয়ে এসেছি। তো এখন উঠছি রাস্তায়, ঠিক আছে। চলো বালিয়াডাঙ্গা, এটা গাড়িটা আবার আটকে দিল। চলো গাইস যাওয়া যাক। নিয়ে যাচ্ছে, চলো যাই এদের সাথে যাওয়া যাক, কি করে দেখা যাক। একটু এদিক ওদিক ঘোরাচ্ছে, কোথায় গিয়ে গন্তব্যস্থান মানে ডেস্টিনেশন শেষ করে সেটাই দেখা যাক। চলো যাই এদের সাথে কি করে দেখি।
চলে আসো, দেখা যাক কি করে এরা। আবার
আবার অন্য দোকানে নিয়ে যাচ্ছে, দেখা যাক আবার কত দূর গিয়ে দোকানে মানে ডেস্টিনেশন শেষ করে। চলো অন্য দোকান থেকে সব মাল নিয়ে নিয়েছি, আর ওখানকার ভিডিওটা করতে পারলাম না কারণ ওদের প্রাইভেসির জন্য। তো বাড়ি যাচ্ছি এখন। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। তো আবার সামনে একটা নতুন কালকে ব্লগ, নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসছি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।